আমরা সেটি স্বাক্ষরের পক্ষে আর দ্বিতীয় কথাটা হলো এটি বাস্তবায়ন নিয়ে একটি কথা আছে বিভিন্ন মহল থেকে আমরাও এনসিপি যেটা চেয়েছে যে বাস্তবায়নের ব্যাপারেও সনদে দুটো লাইন যুক্ত থাকার কথা কিন্তু সেই লাইনটি অঙ্গীকার নামার যে পার্ট আছে এই পার্টের মধ্যে গণভোট কিংবা একটি নতুন আদেশ জারি করার যে কথাটা আছে যেটা ঐকমত্য কমিশনে আলাপ হয়েছিল সেই পার্টটুকু এখানে নাই সেখানে কমিশন বলছেন

তো না না আসছেন এটা দেখতে ভালো দেখাচ্ছে তারা যদি আসতো তাহলে সবচাইতে সকলে মিলে একসাথে যদি সনদটা স্বাক্ষর করা যেত তাহলে এটা আমাদের জন্য এবং জাতির জন্য একটা নতুন দিগন্তের সূচনা হতো এনসিপি তারা এটা বলেছেন গতকালকে একটা স্টেটমেন্ট দিয়েছে যে তারা আপাতত স্বাক্ষর করছেন না কিন্তু তারা একবারই স্বাক্ষর করবেন না এই কথা বলেননি আর সেকেন্ড বলেছেন যে ঐকমত্য কমিশন বলেছে যে পরবর্তীতেও স্বাক্ষরের সুযোগ থাকবে এনসিপি শর্ত দিয়েছে বাস্তবায়নের ব্যাপারে সুনির্দিষ্ট কথা থাকতে হবে তো যদি পরবর্তীতে বাস্তবায়নের ব্যাপারে সুনির্দিষ্ট পদক্ষেপ আসে তাহলে কথা নয় এই জন্য আমার মনে হয় আজকের দিনটা উদযাপন করছে সকলে মিলে সেটি উদযাপন করাই উচিত আর বাস্তবায়নের ব্যাপারে সরকারকে অতি দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত যেন এনসিপি সহ সকলেই আশ্বস্ত হন এবং জাতি একটা নতুন উত্তরণের রাস্তা খুঁজে পায় সবচেয়ে ইম্পর্টেন্ট হলো নতুন ডাইমেনশনের রাজনীতির দরকার সবচেয়েতে বেশি ইম্পর্টেন্ট হলো নিউ ডাইমেনশনাল পলিটিক্স কনস্টিটিউশনাল পলিটিক্স আসা দরকার এটি যদি না আনতে পারি আমরা তাহলে আবার সেই ফেসিজম আবার সেই এক তান্ত্রিক ব্যবস্থার উদ্ভব হবে এই জন্য ক্ষমতার বিকেন্দ্রীকরণ করার জন্যই এত চেষ্টা আশা করা যায় শেষ পর্যন্ত এটা বিফলে যাবে না সবটাই সফল হবে